আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, আমরা যেন কোরবানির পশুর চোখ ও কান ভালো করে দেখে নেই এবং কান কাটা বা কান ফাড়া ও কানে গোলাকার ছিদ্র করা পশুর দ্বারা কোরবানি না করি। এছাড়াও ইসলামিক দৃষ্টিকোণ থেকে পশুর মধ্যে যেসব ত্রুটি বা সমস্যা থাকলে কোরবানি দেওয়া যাবে না, এর মধ্যে প্রথমটি হলো পশুর দৃষ্টিকোণ না থাকা, শ্রবণ শক্তি খুবই কম থাকা, অত্যন্ত দুর্বল ও জীর্ণশীর্ণ হওয়া, পশুটি এই পরিমাণ ল্যাংড়া যে জবাই করার স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম, লেজের বেশিরভাগ অংশ কাটা, জন্মগতভাবে কান না থাকা, কানের বেশিরভাগ অংশ কাটা থাকা, গোড়াসহ শিং উপড়ে যাওয়া, পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া, বেশিরভাগ দাঁত না থাকা, রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া, ছাগলের দুটি দুধের মধ্যে যে কোনো একটি কাটা, গরু বা মহিষের চারটি দুধের মধ্যে যে কোনো দুটি কাটা। এবার আমরা দেখি যেসব ত্রুটি থাকলেও কোরবানি দেওয়া যাবে। পশু পাগল, তবে ঘাস পানি ঠিকমতো খায়, লেজ বা কানের কিছু অংশ কাটা, তবে বেশিরভাগ অংশ আছে, জন্মগতভাবেই শিং নেই, শিং আছে তবে ভাঙ্গা, কান আছে তবে ছোট, পশুর একটি পা ভাঙ্গা তবে তিন পা দিয়ে এসে চলতে পারে, পশুর গায়ে চর্মরোগ, কিছু দাঁত নেই তবে বেশিরভাগ আছে, স্বভাবগত এক অন্ডকোষ বিশিষ্ট পশু, পশু বৃদ্ধ হওয়ার কারণে বাচ্চা জন্মদানে অক্ষম, পুরুষাঙ্গ কেটে যাওয়ার কারণে সঙ্গমে অক্ষম। তবে আমাদের উত্তম হচ্ছে ত্রুটিমুক্ত পশু দিয়ে কোরবানি দেওয়াই ভালো।